আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেস নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা, যার যার ভালো লাগে দ্রুত। এটা পাবা মাত্র মাত্র তোমরা এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা পাকিস্তানি রেডি ড্রেস, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে যে কমে পাবা কোথাও পাবা না, কেন আমরা ডিলার, আমরা সবাইকে দেই, আমাদের থেকে নিয়েই কিন্তু সবাই বিজনেস করে। যারা রেডি ড্রেস নিতে যাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো এগারোশো টাকা পাবা, এগারোশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর কালার, এটা দেখো অনেক সুন্দর কালার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। আমি আবারও বলতাছি, যা দেখাচ্ছি সব দামি দামি বেছে আমি এখানে দেখাচ্ছি। হ্যাঁ, যা দেখাচ্ছি সব দামি দামি বেছে দেখাচ্ছি। পরবর্তী কিন্তু এই ড্রেস পাবা না, পরবর্তী কিন্তু এই ড্রেস পাবা না। আবার বলে দিচ্ছি, কোনো ভিডিও মিস করো না এই দুই দিন। হ্যাঁ, এটা পাবা তোমরা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর, মানে ফাটাফাটি ড্রেস, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যত মানে কি যে সুন্দর, একবার হাতে পাও তারপরে বুঝবা। পাকিস্তানি ড্রেস এত সুন্দর সুন্দর ড্রেস বানাচ্ছে এখন, যা বলার বাইরে। এটাও দেখো বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র বারোশো টাকা। এটা দেখো অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিবা, একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা। এগুলো কিন্তু আমাদের কাছে একদম সীমিত, মানে এই ভিডিওই শেষ। হয়তোবা অল্প কিছু আছে যেটা এটা কম দামি ডিজাইনগুলো হবে। হ্যাঁ, অল্প কিছু আছে কম দামি ডিজাইন হবে। এটা দেখো মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। এটাও পাবা এক হাজার পঞ্চাশ। যারা কমের ভিতরে আপু, যে আমি কমের ভিতরে রেডি ড্রেস সেল করতে চাই তারা এইগুলো নিয়ে নেবা। যারা কমের ভিতরে রেডি ড্রেস সেল করতে চাও, একটা ফাটাফাটি ড্রেস আসছে, এত সুন্দর, এত সুন্দর, দেখো এত সুন্দর, মাত্র মাত্র পাবা এটা তোমরা বারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, ফাটাফাটি। এগুলো মানে পরলে হিজাব দিয়ে ফাটাফাটি লাগবে। এটা দেখো মাত্র পাবা এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। নাই নাই ঠিক আছে।
তেরোশো টাকা এই ড্রেসটা পাবা, তেরোশো টাকা। দেখ এটা কত সুন্দর, তেরোশো টাকা, তেরোশো লইলে এটা লইছে, এটা লম্বা অনেক।
সুন্দর হয়েছে। গোলাপি কালার আমার নাই, এই কালারটা নাই কেউ রে।
বারোশো টাকা, বারোশো টাকা। উন্নাগুলি যে কি ফাটাফাটি উন্নাগুলি, উন্নাগুলো অনেক সুন্দর। বারোশো টাকা, যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবা। সব দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম টাইপের ড্রেসগুলো আমরা এত কমে দিচ্ছি। এই যে দেখো, এগুলো পাবা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। পানির দামে দিয়ে দিচ্ছি একশো, দুইশো, তিনশো করে, কেন আমরা চোদ্দোশো পনেরোশোর নিচে এখন রেড ড্রেস সেল করি না, পানির দামে দিয়ে দিচ্ছি। দেখো এত সুন্দর ফাটাফাটি একটা কালার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। কালো ড্রেস যে পছন্দ করে ওটা মিস করবা না, এত সুন্দর, মাত্র মাত্র বারোশো টাকা। এটাও দেখো এগারোশো টাকা, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যারা কমে নিতে চাও তারা কমের ড্রেস দেখবা, কালকে ভিডিওতে দিব, কালকে কমেরগুলো ভিডিওতে দিব। দেখো এটাও কত সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা। পাঁচশো পাঁচারে ফোন this তো, এই ড্রেস নিতে অনেক পাগল হয়েছে। এটা নিবা মাত্র মাত্র। আচ্ছা এটা কমাই দিতেছি, কি হয়েছে এটা প্রবলেম কি? ওই এইটা কি হয়েছে? তারপরে একশো টাকা কমাই দিলাম, এগারোশো টাকা। এগুলো ইয়া নাকি এম্ব্রয়ডারি করে নিব। এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ তোমরা এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। রে রে মানে তোমার লট কিসের বলে, লট তো টুকটাক রিজেক্ট হবে, আমরা তো রিজেক্টগুলো এত দামি দামি ড্রেস রিজেক্ট আনি। এটা দেখো মাত্র পাবা তোমরা বারোশো টাকা, অনেক সুন্দর। এগুলো নিখুঁত কাজ, এগুলোর কাজ দেখলে ফিনিশিং দেখলে দেখবা পুরা নিখুঁত একটা কাজ, যেমন হাতে কাজ করা, খুব সুন্দর। এটা মাত্র পাঁচশো টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।